আর কিছু ভালো লাগছিল না। ওড়নার খুঁটটা ধরে সমানে আঙুলে পাকিয়ে যাচ্ছে। বড্ড অস্থির লাগছে। কি যে করে, পুরো মামাবাড়িটা হুড়মুড়িয়ে পড়েছে ওকে এ বাড়ি থেকে খেদানোর জন্য। পাশের ঘর থেকে রাঙামামার গলা পাওয়া যাচ্ছে, কি উচ্ছ্বাস গলায়, সঙ্গে তাল মেলাচ্ছে মাসি। পূর্বার মাকে ধরেছে, কানে টুকরো টাকরা কথা ছুটে আসছে। আমি বলি মেয়ে মানুষ, বিয়েটা দিয়ে ফেল। ও ছেলে মানুষ, ও কি বোঝে? এখন বয়স অল্প আছে, বিয়ে দিয়ে দে। এরপর বয়স বাড়লে কি ভালো পাত্র পাবি? রূপ তো আর বসে থাকবে না। আমার জানাশোনা একটা ভালো ফ্যামিলি আছে, ওই আমাদের ওই দিকেই বাড়ি, তুই চিনিস বোধ হয়। সুখেন্দার ছেলের কথা বলছি। ওরা পূর্বার কথা মাঝে মধ্যে জিজ্ঞেস করে। রাঙা মামা বলছে আগ্রহে। পূর্বার মার গলা পাওয়া গেল। সুখেন্দার ছেলে ভোদন, ওর তো অনেক বয়স, আমার পূর্বার চাইতে কম করে দশ বারো বছরের বড় হবে। ছেলেদের আবার বয়স, কত টাকা রোজগার করে জানিস? সরকারি চাকরি, এক ছেলে, নিজেদের বাড়ি আছে, আবার কি চাই? মাসি বলছে দর্প করে। তবু পূর্বার মায়ের গলায় দ্বিধা। পূর্বা আর চুপচাপ বসে থাকতে পারছিল না। জন্মাবার পর থেকে এদের হাহুতাশ শুনে আসছে। কথায় কথায় এদের একটাই কথা, মেয়ের বিয়ে। মেয়ের বিয়ে দেওয়া যেন অনেক বড় সাজা আর মেয়ে মানুষ করা অপরাধ। মেয়ে জন্মানো ঈশ্বর প্রদত্ত দণ্ড। কথায় কৌশলে মামা মাসি দিনরাত মাকে বোঝাবার চেষ্টা করে, মেয়ে হওয়ায় পূর্বার মা যেন দান চালতে গিয়ে ঠকে গেছে, এখন তাকে জীবনভর পস্তাতে হবে। খাটে বসে আর কতক্ষণ ফুসবে পূর্বা? দুপদাপ পায়ে শব্দ করে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে এলো। দেখে খাটে এলোমেলোভাবে বসে রাঙা মামা আর মাসি। মা মাঝখানে জড়সড় হয়ে বসে। দুপুরের দিক, হলুদ রোদ জানলা দিয়ে গড়িয়ে খাটময় ছড়িয়ে, শীতের মাসে গায়ে রোদ লাগিয়ে বোনকে বেকায়দায় ফেলে আসর জমাতে বেশ ভালোই লাগছে দুজনের। পূর্বাকে দেখে আতশোয়া রাঙা মামা কোলে পাশবালিশটা নিয়ে বাবু হয়ে বসল। এই তো পূর্বা এসে গেছে, তোকে নিয়েই কথা হচ্ছিল। হালকা শ্বাস ফেলে পূর্বা বলল, তা তো পাশের ঘরে বসেই শুনতে পাচ্ছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না আমার বিয়ে নিয়ে তোমরা এতটা উদ্বিগ্ন হচ্ছ কেন? আহ পূর্বা, মা বিরক্ত হলো। মাসি ঘুরে বসল। আমরা কি তোর পর? তোর কথা আমরা চিন্তা করব না? না প্লিজ, তোমরা আমার কথা চিন্তা করো না। তোমাদের চিন্তা মানে তো আমাকে বয়সের দ্বিগুণ একজনের গলায় মালা দিয়ে জীবনে মোক্ষ লাভ করা। তাই তোমরা আমার কথা ভেবো না আপাতত। আমি যা নিজেকে নিয়ে ভাবছি তাই করব। বিদ্রুপের ভঙ্গিতে ঠোঁট উল্টালো মাসি। তুই ভেবেছিস নিজেকে নিয়ে? আচ্ছা কি ভেবেছিস শুনি?
আইএএস পরীক্ষায় বসবো, তারপর তারপর ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনে যেখানে জব পাবো করব, যেভাবে সিলেকশন হবে সে মতন জব। সে তো ভারতবর্ষের যে কোনো প্রান্তে হতেও পারে, রাজ্যের বাইরে যাবি? যাব। তাছাড়া ইউপিএসসির মাধ্যমে স্টেটও তো রিক্রুট করে। ভুরু কপালে তুলল মাসি, বড় শ্বাস ছাড়ল। মামা হেসে বলল, শখ হয়েছে পরীক্ষায় বসতেই পারিস, কিন্তু ওসব পরীক্ষা কোয়ালিফাই করা কি সোজা মনে হয়? রাঙা মামা পা নাচাচ্ছে। মামার পা নাচানোর দিকে নজরটা ঠেকল পূর্বার। আত্মবিশ্বাসটা দুলছে। সবার মুখেই শুনেছে আইএএস খুব টাফ, সহজে কেউ কোয়ালিফাই করতে পারে না। আমাদের স্টেট থেকে তো খুব কম ক্যান্ডিডেটই বসে, সবাই ছোটে টেট, এসএসসিতে, নয়তো ডাব্লিউবিসিএস। কিন্তু আইএএস পূর্বা কি পারবে? পাত্র কিন্তু বসে থাকবে না সরকারি চাকুরে, বুঝলে তো? মাকে উদ্দেশ্য করে রাঙা মামা বলল। পূর্বার নজর মামার পা নাচানো থেকে গিয়ে পড়ল মামার মুখের দিকে। কি হাসি খুশি মুখটা, যেন কুস্তিতে নেমে প্রতিপক্ষকে একেবারে চিত করে ফেলেছে, আর সে শত চেষ্টাতেও উঠতে পারছে না। কাঁধের একপাশে এসে পড়া মোটাসোটা খাটো বেনিটাকে পিঠে ফেলে পূর্বা বলল, বিয়ে করে আজকালকার যুগের মেয়েরা well educated, well qualified, whole timer হতে পছন্দ করে না রাঙামামা। যুগটা অনেক বদলে গেছে, কিন্তু কিছু মানুষ এখনও বাল্য বিধবা আর বিধবার একাদশীর যুগেই রয়ে গেল। মামা গম্ভীর হলেও মাসি যেন চিরবির করে উঠল, এ একেবারে গরম তেলে জলের ছিটা। বেশি বড় বড় কথা বলিস না পূর্বা, যুগ যতই বদলাক একটা মেয়ের নিরাপত্তা কতটুকু? রাস্তাঘাটে কি হচ্ছে দেখছিস না? মেয়ে যখন হয়েছ তখন কিছু বাধা নিষেধ, নিয়মকানুন, সামাজিকতা তো মেনে চলতেই হবে। চাকরি, স্বাধীনতা ওসবের পিছনে ছুটলেই কি মোক্ষ মিলবে? তাতে বরং বিপদকে ডাকা। বাইরে সব হায়না ঘুরছে, হিংস্র জন্তুরা খোলা ছাড়া আছে, তাদের নজর সবসময় একা মেয়েদের ওপরে থাকে। তাই বেশি উড়িস না, তোর ভালোর কথাই আমরা সবাই বলছি। মাথা ঝাঁঝা করছিল পূর্বার। পূর্বা মেয়ে নয়, যেন প্রতিবন্ধী, যাকে আশ্রয় হিসাবে বিয়েটাকে মানতেই হবে। আজকাল তো প্রতিবন্ধীরাও স্বাবলম্বী। নিজেকে সামলে পূর্বা বলল, যেসব হায়নার কথা বললে তারা যে ঘরের মধ্যে থাকে না, কি করে বলছো? মানে? ভুরু জড়ো হলো মাসির। যার সঙ্গে আমার বিয়ে হলো সেও তো ওরকম একজন হতে পারে, তখন? হতে তো কত কিছুই পারে, তা বলে নিজের শর্তে বাঁচা ছেড়ে দেবো? বাঁচতে হবে অন্যের শর্তে, অন্যের মর্জিতে।
যা বুঝবি কর, আমাদের ডিউটি তোকে বোঝানো, তাই বললাম। মাসি গম্ভীর হলো, মামাও। মা যেন অস্বস্তিতে। দাদা আর বোনকে বোঝাতে সচেষ্ট। ওর কথা বাদ দে, আমি কি আর বুঝি না তোরা কেন বলছিস? আর চোখে মা পূর্বাকে দেখে ইশারায় ধমকালো। পূর্বা ও ঘর থেকে বেরিয়ে এলো। নিজের ঘরে ঢুকে কম্পিউটারের সামনে বসে আইএএস পরীক্ষার ফর্মটা বের করল। কিছুদিন ধরেই বাবার সঙ্গে এ নিয়ে কথা হয়েছে। বাবারও যে খুব ইচ্ছা তা নয়, বাবাও চায় পড়াশোনা থামিয়ে চাকরির চিন্তা ছেড়ে এবার গুছিয়ে সংসার করে পূর্বা। কিন্তু পূর্বা যে পারে না, পারে না হাল ছেড়ে বন্দি হতে, বন্দি হতে নিয়মকানুনে। একা মেয়ে কি বাঁচতে পারে না, সফল হতে পারে না, নিজের শর্তে জীবন বাঁচতে পারে না? মনের ডাকটা এত দৃঢ় যে তার কাছে সকলের আহ্বান ফিকে হয়ে যায়। সাবমিট বাটনটা ক্লিক করলো পূর্বা। ফর্মটা ফিল আপ করাই ছিল, বাকি ছিল জমা দেওয়া। সে পর্বও মিটল। এবার দরকার ট্রেনিংয়ের। গত পাঁচ ছ বছর ধরে জন্মদিনে টাকা পাওয়াগুলো জমিয়েছে ব্যাংকে। সেটা তুলে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে তালিম নেওয়াই যায়। পূর্বা যখন ঠিক করেছে ওর পথ কী হবে, তবে সেই পথে চলার জন্য যা যা করার দরকার তাই করবে। আর সেই মতন ভর্তি হলো ট্রেনিং ইনস্টিটিউটে। বুকে চোরা ভয়টাকে ছাপিয়ে জোরালো হচ্ছিল নিজেকে প্রমাণ করার জেদটা। রাত দিন জেগে লেগেও রইল পরীক্ষার জন্য, কিন্তু প্রথমবারে আটকে পড়ল। প্রিলিমসে কোয়ালিফাই করতে পারল না। বাড়িতে মেঘের ঢল নামল, সবার চোখে মুখে নিরাশা। হবার তো কিছুই নয়, সেই কোমরে আঁচল গুজে হেসেল ঠেলতে হবে, তবু বৃথা সময় নষ্ট, অর্থদণ্ড। কিন্তু জেদটাকে কি করবে? ও যে একবার ঘাড়ে চাপলে তাকে নামায় কার সাধ্য? অভিমান, অনুযোগ সব তখন তুচ্ছ। পূর্বা মন দিল দ্বিতীয়বারের জন্য। বছর ঘুরল রিভলভিং স্টেজ ঘোরার মতন। আর এবার প্রিলিমিনারিতে কোয়ালিফাই করলেও আটকালো মেন পেপারে। নিয়তি যত পিছন দিকে টানে তত যেন সামনে ছোটার জন্য ছটফট করে পূর্বা, আর তত ফেনায়িত হয় সকলের হাস্য কৌতুক, বিদ্রুপ, তামাশা। কিছুই করতে পারবি না, শুধুমাত্র জেদ ধরে বসে আছিস। বিয়ে করে সুখে থাকতি তা কেন সইবে? তবুও তো থেমে থাকতে পারেনি পূর্বা। বিন্দু বিন্দু চেষ্টা দিয়ে গড়ে তুলেছে নিজেকে। চৈত্রের এক দুপুরে পূর্বা ওর বেডরুমের উত্তরমুখী জানলার সামনেটায় বসে বাগানের আতা গাছটায় বসে থাকা ঘুঘুটাকে দেখছিল। গাছপালার পাতার সংখ্যা কম, চারিদিকে ফাঁকার রাজত্ব। তখন ঘরে ঢুকলো মা, পিছনে পিছনে মাসি। গলা খাকারি দিয়ে মা বলল, পূর্বা, মাসি তোকে কি বলবে বলছিল।
পূর্বা জানলা থেকে মুখ ঘোরালো। মাসি ঢোক গিলে বলল, বলছিলাম কি তোর ভাই মানে সতুর একটা ব্যবস্থা কর না পূর্বা। পূর্বা ভুরু কুঁচকেছে। মাসি হেসে বলল, ওই যে কিসব পরীক্ষা দিয়ে তুই এসডিও হলি না, তা সতুর তো অত মাথা নেই, কিন্তু তোর তো এখন অনেক লম্বা হাত, তাই ভাইকে যদি চাপরাশি গোছেরও কাজ জুটিয়ে দিতি, মানে সরকারের ঘরে একবার নাম লেখাতে পারলে। মাসিকে থামিয়ে পূর্বা বলল, আমি অ্যাডমিনিস্ট্রেশনে আছি মাসি, সরকারি পরীক্ষা তো কন্ডাক্ট করি না, আর করলেও ব্যাকডোর দিয়ে নিজের ভাইকে ঢোকাতাম না। মাসি আবদারে সুরে বলল, আহা, আমি কি আর ওর জন্য তোর মতন চাকরি চাইছি? ওর কত জানাশোনা আছে, যদি বলে কয়ে কাউকে। পূর্বা মাথা নাড়ালো, না গো মাসি, তা হবে না। তবে তুমি একটা কাজ করতে পারো, তুমি সতুকে বিয়ে দিয়ে দাও। কি বলিস পূর্বা, চাকরি ছাড়া কোনো ছেলেকে বিয়ে দেওয়া যায়? বারে, তোমরা তো আমাকে নিজের পায়ে না দাঁড় করাতে গিয়ে বিয়ে দিচ্ছিলে, আর সতুর বেলায় নিয়ম বদলে গেল। থতমত খেয়ে মাসি বলে ফেলল, ছেলে আর মেয়ে কি এক হলো? বলেই যেন থমকালো। মাসির মুখ চোখ দেখে পূর্বা হেসে ফেলল, এক নয়? মাসির মাথা নেমে গেছে। পূর্বা হেসে মাসির কাঁধে হাত রাখল। মানুষ সবাই এক মাসি, আলাদা শুধু চিন্তাধারা। যেদিন সবার সেই চিন্তাধারাটা মিলবে সেদিন আর মতবিরোধ থাকবে না। তুমি সতুকে কাল আমার অফিসে পাঠিয়ে দিও, আমি দেখি কি করতে পারি। আর কিছু করতে না পারলেও ওকে বিয়ের পিঁড়িতে ঠেলবো না, তাই তুমি ভয় পেও না। মাসি কাচুমাচু মুখ করে হাসল। পূর্বা কাজ নিয়ে বসলো কম্পিউটারের সামনে। এখন অনেক কাজ, অনেক দায়িত্ব, আর এই দায়িত্ব অর্জন করেছে পূর্বা। আর যারা এক সময় হেসেছিল তাদের মনে রাখার সময় কি আর আছে?